ম্যাচের আগেই ফলাফল প্রকাশ, কুমিল্লা নাকি বরিশাল, কে হবে চ্যাম্পিয়ন জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। তাই বিস্তারিত জানতে হলে দেখতে থাকুন আজকের এই ভিডিও। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিপিএল মানে উত্তেজনা, বিপিএল মানেই চমক। এবারের বিপিএল তো সবথেকে বেশি চমকে দিয়েছে একের পর এক ম্যাচে। এবারের বিপিএল শেষের পথে রেকর্ড পঞ্চমবারের মতো ফাইনালে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, সেই সাথে ফাইনালে জায়গা করে নিয়েছে। সাকিবের রংপুরকে হারিয়ে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে তামিম ইকবালের ফরচুন বরিশাল। বরিশালের জন্য সবথেকে ভালো খবর হলো তামিমের অনুরোধে তাদের দলের সবথেকে বড় তারকা ডেভিড মিলার থেকে যাচ্ছেন ফাইনালের জন্য। ফাইনালের জন্য বিয়ের তারিখ পিছিয়ে দিয়েছেন এই দক্ষিণ আফ্রিকান ব্যাটার। বরিশালের হয়ে অন্যতম নজির গড়লেন এই আফ্রিকান। তাই তো ফাইনাল ঘিরে চলছে ভক্ত সমর্থকদের উত্তেজনা। কেউ বলছে পঞ্চমবারের মতো ট্রফি জিতবে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, আবার কেউ বা বলছে প্রথমবারের মতো কুমিল্লাকে হারিয়ে শিরোপা উল্লাস করবে তামিম ইকবালের বরিশাল। এই নিয়ে ভক্ত সমর্থকরা চরম উত্তেজনা প্রকাশ করছে। দুই দলের খেলোয়াড়দের দেখলেও বোঝা যাবে শিয়ানে শিয়ানে লড়াই হতে চলেছে, এটা বুঝতে আর বাকি নাই। দুই দলেই রয়েছে দেশীয় বিদেশি সব তারকাদের সমাহার। তবে কুমিল্লা নাকি বরিশাল, কে হবে এবারে চ্যাম্পিয়ন, কার হাতেই উঠবে বিপিএল দশম আসরের ট্রফি, জানিয়ে দিল এক জ্যোতিষী টিয়া। এই নিয়ে টিয়া পাখিটি তামিম ইকবালের ফরচুন বরিশালের পতাকা মুখে নেয়। এরই মধ্য দিয়ে তিনি জানিয়ে দিলেন প্রথমবারের মতো কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে এবারে চ্যাম্পিয়ন হবে ফরচুন বরিশাল। তো প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন তামিম ইকবালের ফরচুন বরিশাল নাকি কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কে হবে এবারে চ্যাম্পিয়ন? মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।